আমাদের সমাজে ফজরের সালাত রমদান ব্যতীত অনেক দেরিতে আদায় করা হয় সালাতের আওয়ালের বিধান কি সবকিছুই সুন্নাতের আলোকে আওয়ালক বিভিন্ন হাদিসে উত্তম বলা হয়েছে পাশাপাশি কোনো কোনো সালাদ রসুল্লা সাল্লাম একটু দেরি করেই উত্তম বলেছেন যেমন সালাতুল আইসা রসল্লাহ সালাহাম বিভিন্ন হাদিসে আওয়ালক্ত নয় সালাতুল ইসা শুরু হয় মাগরীবের আঘন্টা এক ঘন্টা বিশ মিনিটের ভিতরেই কিন্তু হাদিস শরীফে আসছে রসুল্লাহ সাল্লাম দু তিন ঘন্টা পরে একটু গভীর রাতে রাত নটা দশটার দিকে পড়াকে উত্তম মনে করতেন এবং তিনি বলতেন আমার উন্মতের জন্য যদি কষ্টদায়ক না হতো তাহলে আমি এই সময় পড়াটাই তাদের নির্দেশ দিতাম কাজে আওয়াল সাধারণভাবে নিঃসন্দেহ তবে যদি এর ব্যতিক্রম সোনাত পাওয়া যায় সেটা আমলযোগ্য আমরা বাংলাদেশে অনেক কিছু প্রচলন করেছি যেগুলো সোনের ব্যতিক্রম জাহেদের ভিতরে কিন্তু ব্যতিক্রম স্বীকার করতে হবে যেমন সহজ আজীবন দেখটাই পড়ি কোনো করানা দেশে মেলে না আল্লাহ রসুল আসলাম গরমকালে জোহরের নামাজ একটু ঠান্ডা করতে বলেছেন ঠিক আছে কিন্তু শীতকালে ঠান্ডা করতে বলেননি তো শীত জোহরে রক্ত হয় বারোটা বারোটা 10 মিনিট আগে অথবা বারোটা 10 মিনিট পরে কিন্তু আমরা আজীবনই দেখটাই করি এটা জাহেদের ভিতরে কোনো দোষ নেই তো শূন্যত যে না এটা স্বীকার করতে হবে আপনাদের আর শূন্যত যে উত্তম এটাও স্বীকার করা উচিত আর সুন্নতের ব্যতিক্রম কোন কাজকে রীতি করে নিলে হুজ্জতি করলে সেটা যে বেদাত হয় এটাও নীতিগত ভাবে মেনে নেওয়া উচিত জুমার নামাজ আমরা দেরি করে ফেলি অথচ জুমার নামাজ রসুল্লাহ সাল্লাম শীত ও গ্রীষ্মে আওয়া পড়তেন ফজরের নামাজের ব্যাপারে রসুল্লাহাম প্র্যাকটিক্যাল কার্য তো আওয়া লোকতেই পড়তেন এটা নিয়ে দিমত করার সুযোগ নেই তবে একটা হাদিস আসে রসাল্লাসলাম বলেছেন এটাও সৈহাদিস আজ ফেরু বেল ফাজরি ফাইন নাহু আ আদাম উলিল আজ তোমরা ফজারের নামাজটা একটু আলো করে পড়ো এটাতে সব বেশি হোক এর অর্থ কি কেউ বলেছেন তোমরা অন্ধকার থেকে শুরু করো লম্বা কেরাত পড়ো যাতে আলো হয়ে যায় কেউ বলেছেন না একটা আলো করেই শুরু করো আমাদের ফোকার আলো করে শুরু করায় এটার অর্থ করেছেন এই হাদিসের ভিত্তিতে আমাদের দেশে আলো করে শুরু করা হয় যারা তাহাজ পড়েন তাদের জন্য এটা বেশ কষ্টকর তাহাজ যারা পড়েন তাদের জন্য অবালোকটাই সুবিধাজনক আবার যারা তাহাজ পড়েন না আমাদের দেশের গুণাগার বা সাধারণ বাঙালির জন্য একটু লেট করে পড়া কাজে লাগে তবে সর্ব অবস্থায় রসল্লা সাল্লামের অভ্যাস ছিল আবালকতে অর্থাৎ ফজরের রক্ত আজান হওয়ার ফজরের রক্ত হওয়ার প্রায় এক ঘন্টা বিশ মিনিট বা এক ঘন্টা বাইশ মিনিট পরে বেলা ওঠে রসলাই আমল থেকে যেটা বোঝা যায় যে ফজরের রক্ত হওয়ার বিশ পঁচিশ মিনিটের ভিতরে তিনি নামাজ শুরু করে দিতেন এবং আধা ঘন্টার ভিতরে অর্থাৎ পুরো আলো হওয়ার আগেই নামাজ শেষ করে দিতেন আর আমরা আদান হওয়ার প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে নামাজ শুরু করি আর বেলাউটা ওঠা দশ মিনিট আগে হয়তো নামাজ শেষ করি এটা রসুল্লাহ হাসান আমলি সুন্নতের ভিতরে আসে না তবে এই তার কথাটার আলোকে এটা করা হয় এই ধরনের মতভেদ যেখানে হাদিস আছে সেখানে থাকবে যে কোনো একটা মত যদি কেউ গ্রহণ করেন অন্যদের এটা নিয়ে প্রান্তিকতায় যাওয়া উচিত নয় আজকে আমাদের মূল আলোচনায় বিষয়ে কিছু কথা আসবে